লাঠি দিয়ে চলেন না?
হ্যাঁ।
এখন যে দোকান বা গাড়ি বাড়ি মানুষ আশেপাশে আপনি কিভাবে দেখতে পান?
এটা শুধু কালার দেখতে পাই আর কি, মানে একটা মানে কালারের একটা ছায়া আছে, রঙের ছায়া, শুধু রঙের ছায়া এটা অনুভব করতে পারি আমি, তাছাড়া আর কিছু না।
হ্যাঁ, রাত এবং দিন কিভাবে আপনি নির্ণয় করেন?
এটা তো বললাম না, ওই যে ফর্সা যখন তো দিন হবে তখন তো একটু ফর্সা দেখা যাবে, রাত হলে তো অন্ধকার বোঝা যাবে না।
হ্যাঁ, তো এখন এই যে কয়টা বাজে এখন কিভাবে অনুমান করতে পারেন?
এখন কয়টা বাজে বলতে মানে এটা অনুভব করা আসলে এটা খুব একটা কঠিন কর, মানে এখন তো আপনার ওই যে হইতে পারে যে এখন 12টার কাছাকাছি বা 12টা বেজে গেছে এরকম হইতে পারে। হ্যাঁ,
ঠিক আছে, তো বারাত আসা আপনার তো অনুমান ঠিক আছে। আপনি এমনিতে পড়ালেখা কতটুকু করছেন?
ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি।
ইন্টারমিডিয়েট কমপ্লিট করছেন, তাহলে তো আপনি মানে যথেষ্ট শিক্ষিত বলা যায়।
Hana hana sokkun
হ্যাঁ, কয়েকদিন আগে বলছিলাম যে আপনি একটা দোকান করবেন, কম্পিউটারের দোকান।
হ্যাঁ, এখনো দরখাস্ত দেওয়া হয় নাই, আর দরখাস্ত দিব সেপ্টেম্বর মাসে, এটা শীঘ্রই দিয়ে ফেলবো দরখাস্তটা।
Te hene ham guribo hijon na.
এটা মানে একটা কম্পিউটারের জন্য।
আপনি এমনিতে কম্পিউটারে টাইপ করতে পারেন।
অবশ্যই।
এখন যদি আমি তো কম্পিউটারের চোখ দিয়ে অনেক সময় ভুল করি, টাইপিং মিস্টেক হয়, তো আপনি কিভাবে বুঝবেন যে কম্পিউটারে আপনার ভুল হয়েছে?
হুম। ওটা বলে দেবে, বলবে বলতে আপনি যে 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 অপশনে ক্লিক করবেন ওটা বলবে, আপনি এই অপশনে ক্লিক করছেন ওটা তো বলে দিবে।
কে বলে দেবে? ও, আপনি কি বাংলা ইংরেজি দুটোতে টাইপ করতে পারেন?
হুম। না, বাংলা একটু সমস্যা, বাংলা শিখলে হয়ে যাবে, ইংলিশ তো।
এখন ইংরেজি পারেন।
হুম।
Hi rile ase ki hijon na.
আপনাদের ভাষা তো আলাদা। এখন আমাদের যেভাবে আমরা এগুলো করতে পারি, আপনি তো এগুলো পারবেন না মনে হয়।
না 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 না, আমরা লিখতে পারবো, মানে লিখতে পারলেও মানে কম্পিউটারে লিখতে পারবো, কিন্তু এমনি লিখতে পারবো না হাতে কলমে।
আমরা যে কিবোর্ড ইউজ করি এই কিবোর্ড তো আপনারা পারবেন না, তাই আমি যে কিবোর্ডটা পারি ওইটা আপনি পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবো। ওটা কিবোর্ডটা দেখতে হবে আর কি, কিবোর্ড কিরকম, না দেখলে বোঝা যাবে না, বলা যাবে।
Ekkan dega nahi.
আমি একটা কিবোর্ড ধরা দিই আপনাকে।
আচ্ছা দেন, তাহলে আপনি আপনি যদি চিনি আপনাকে আমি দেখাতে পারবো যে এটা এই অক্ষর কিবোর্ডে তো লেখা থাকবে।
হ্যাঁ, কিবোর্ডে লেখা থাকবে, আমি আপনার একটা কিবোর্ড দেখাই।
আচ্ছা।
তাদের চোখ আছে আর কি, তাদের জন্য এটা একটু দেখেন এটা আপনার।
ও হ্যাঁ, তো ওই তো একই একই, এই যে সব, এই যে ASDF, এই যে GHJKL semicolon সবগুলাই তো এই যে এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আমি ধরলাম।
আপনি এটা ধরেন, আমি আপনাকে দেখাই। এই যে আমি আপনাকে একটা, আপনার নাম কি বলেন? আমি আপনাকে Nikil, NIKL।
আমার নাম Nikil, NIKIL।
আচ্ছা, এই যে N দিলাম,
হ্যাঁ।
IKAL, এই যে স্পেস হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি তো নির্ভুলভাবে টাইপ করলেন, কিন্তু আমার NIKIL লিখে, আপনি L লিখছিলেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি কম্পিউটারে মোটামুটি মানে দক্ষ বলা যায়। তাহলে আপনার তো এখন সাহায্য সহযোগিতা করলে আপনি মোটামুটি কম্পিউটার দোকান মোটামুটি ভালো করে চালাতে পারবেন। আচ্ছা, আচ্ছা।
Te sokkun hokkottun duri ekku
এই কি আপনার জন্মগত?
হ্যাঁ, জন্মগত, এটা কর্মের ফল আর কি।
Te hene computer, hene typing guri pare?
না, তারা শিক্ষণ দেয়। এই টাকাগুলো হাতে পড়লে কিভাবে বুঝেন কত টাকা? এটা ধরেন তো কত টাকা?
এটা 20 টাকা, 20।
20 টাকা?
হ্যাঁ। 20 টাকা।
এটা কিভাবে বুঝলেন?
বুঝি, ওইটা ওই যে নীল কালার দেখা যাচ্ছে তো।
আসলে কালার দেখা যায়। হ্যাঁ। আচ্ছা, আমি আপনার হাতে আরেকটা দিই। আচ্ছা, ওইটা রাখেন, আপনি পকেটে রাখেন। এটা একটু ধরেন, এটা কত টাকা বলেন?
এটা তো তেমন না, এটা তো 10 টাকা।
আরে বাবা। আচ্ছা, ঠিক আছে, ওইটা আপনি পুরোটাই নেন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আশীর্বাদ রইল।
এবং হ্যাঁ, হ্যাঁ, আমি কিন্তু আপনার ভিডিও করছি, কোনো সমস্যা আছে আপনার?
না, আসলে সমস্যা নাই।
না, আমাদের আপনাদের সম্পর্কে অনেক কৌতূহল আছে যে
না, সমস্যা না, ঠিক আছে, প্রতিবন্ধীদের সম্পর্কে অনেকে তো জানে না, অনেকে এখনো ধারণা নাই, অনেকে প্রতিবন্ধীদেরকে ঘর থেকে বাইর করে না।
যেমন আমরা ঘুরতে গেলে অনেক সময় যে কুকুর, তারপর হচ্ছে সাপ, যে বিষাক্ত যেগুলোই আছে, এগুলো তো আপনারা
হ্যাঁ, এই জন্য আমরা আওয়াজ করে যাই যে সামনে কিছু থাকে। আমরা আওয়াজ করে যাই যে সামনে যদি কিছু থাকে, ওই পশু জানোয়ার এমনিতে সরে যাবে।
Se tara de sob dhoron nai, ekka sare iye hole jano do.
আপনার শুভকামনা থাকলো।
ঠিক আছে, নমস্কার।
ওকে। আমার এই ভিডিওর মাধ্যমে আমি জেলা পরিষদ, তারপর হচ্ছে যে উন্নয়ন বোর্ড, উনি যেখানে দরখাস্ত অ্যাপ্লাই করেছেন বলেছে, তাকে পারলে একটু সহযোগিতা করেন। উনি খুবই ভালো এবং হচ্ছে যে শিক্ষিত। আমার নাম কিন্তু একেবারে নির্ভুলভাবে সে কিবোর্ড ধরে সে বুঝে ফেলেছে যে কোনটা কি, এবং আমার নামটাও সে ভালো করে টাইপ করে দিচ্ছে আর কি। তো ঠিক আছে, তার জন্য শুভকামনা। আপনারা পারলে একটু সহযোগিতা করেন তাকে।